হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমাদের গন্তব্য Train to coxbazar. বন্ধুদের সাথে নিয়ে আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য। আমরা এয়ারপোর্ট স্টেশনে এসে অলরেডি অপেক্ষা করছি। যদিও বৃষ্টিময় আবহাওয়া ছিল, আমরা মনিটরে দেখতে পাচ্ছিলাম আমাদের cox bazar express এগারোটা আঠাশ মিনিটে আসবে, কিন্তু ট্রেনটি অলরেডি এক ঘন্টা লেট করেছে। এক ঘন্টা অপেক্ষার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত train চলে এসেছিল। যথেষ্ট বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সারা রাত বৃষ্টি হয়েছিল। আমরা train জার্নিটিও বৃষ্টির মধ্যে উপভোগ করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার এক্সপ্রেসের সেই কক্ষটি যথেষ্ট সুন্দর ছিল। আমার অন্যান্য train থেকে ওই কক্সবাজার এক্সপ্রেসটি যথেষ্ট গুছানো এবং সুন্দর। যদিও ট্রেনটি নতুন ছিল, যার কারণে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সিটই যথেষ্ট প্রিমিয়াম এবং দুটি সিটের মাঝখানে হাঁটা চলার যথেষ্ট জায়গা আছে। আমাদের এই ট্রেনে রয়েছিল বায়ু কমোড, যেটি হচ্ছে যথেষ্ট বলতে গেলে বিমানের মতোই, যদিও ব্যবহারের অনেক দিন হয়ে গেছে, যার কারণে পরিবেশটা এমন দেখা যাচ্ছে। ট্রেনের মধ্যে ছিল চার্জিং এর পোর্ট। আমরা চেক দিচ্ছিলাম যে চার্জিং নেয় কিনা। আমি চেক দেওয়ার পর দেখলাম ওয়াও, যথেষ্ট ভালো, train চার্জ দিচ্ছে। চলতে চলতে আমরা চলে আসলাম ভৈরবে। ভৈরব ব্রিজটি আমরা পার হচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। বাংলাদেশ রেলওয়ে ক্যাটারিং থেকে ট্রেনের মধ্যে চা এবং নাস্তা সবকিছুর ব্যবস্থা ছিল। পাশাপাশি ছিল নামাজের ব্যবস্থা এবং অজুর ব্যবস্থা, ওটির জন্য আলাদা একটি কক্ষ ছিল। এভাবে করে আমরা ভোর সকালে চলে এসেছিলাম, যখন অলরেডি হালকা কিছু আলো আকাশ থেকে মাটিতে পড়েছিল, তখনই আমরা চট্টগ্রাম এসে পৌঁছেছি। তখনই আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের লোকোমোটিভটি পরিবর্তন করা হচ্ছে। লোকোমোটিভ পরিবর্তনের পরেই আমরা আবারও কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করলাম। চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেবে। আপনার তখন ভোর সকাল এবং মৃদু আলোতে উপভোগ করতেছিলাম। আমাদের আবহাওয়াটি বৃষ্টিময় ছিল। আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেই। আমরা কিছু দূর এগিয়ে দেখতে পারি যথেষ্ট বৃষ্টির কারণে টানা কয়েকদিন ভারী বর্ষণ হয়েছিল চট্টগ্রাম, কক্সবাজার এবং আশেপাশের সকল এলাকায়, যার কারণে নদীতে অনেক বেশি পানি দেখতে পেয়েছিলাম। আর সকালের পরেই যখন চট্টগ্রাম অংশ থেকে ট্রেনটি কক্সবাজার অংশে পৌঁছায়, তখন এত সুন্দর পরিবেশ, আপনারা যখন train ভ্রমণ করবেন তখনই দেখতে পাবেন। আর সামনে আমরা দেখতে পাচ্ছি এশিয়ার সর্বপ্রথম এলিফ্যান্ট বাইপাস।
এই এলিফ্যান্ট বাইপাসের মাধ্যমে হাতি এই উপরে যে জায়গাটি আছে সেটি দিয়ে পারাপার হতে পারে। আমার মনে হয় এশিয়ার মধ্যে এটি সর্বপ্রথম এলিফ্যান্ট বাইপাস। ট্রেনটি সে বাইপাসের নিচ দিয়ে চলে গেল। আমরাও উপভোগ করতেছিলাম আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য, এবং যদি আপনাদের ভাগ্য ভালো থাকে হয়তো আপনারা দুই একদিন কখনো কখনো দেখতে পাবেন সেই এলিফ্যান্টদের যারা বাইপাস হচ্ছে। যদিও আমরা ওই দিন দেখতে পারিনি, তবু আশেপাশের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হই। এভাবে আমরা চলে এসেছি কক্সবাজার স্টেশনে। সকাল সাড়ে আটটা নাগাদ আমাদেরকে ট্রেন কক্সবাজার স্টেশনে নামিয়ে দিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি কক্সবাজার স্টেশনটি কেমন। আমরা স্টেশন থেকে বাইরে চলে আসলাম, আর এই ভিউটি দেখে আমার কাছে সব অনেক ভালো লেগেছিল যে কি বলবো, মানে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটি স্টেশন, যা আবার রেল স্টেশন। আমি একটু দূরে এসে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদমই ঝিনুকের একটি আদলে তৈরি করা হয়েছে, আর তার সামনের রাস্তাগুলোতে এত সুন্দর, কি বলবো, মনে হচ্ছে যে আমরা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আছি। পাশের রাস্তাগুলো দেখেন, ভিউটা দেখেন, এত সুন্দর লাগছে আমার কাছে। এভাবে আমরা চলে আসছি আমাদের রিসোর্টে, মডার্ন রিসোর্ট। এটা কলাতলি একটু পাশেই। আমাদের রিসোর্টে একটি টেলিভিশন দেওয়া ছিল, আমরা একটু অপেক্ষা করছিলাম চেক আউট হলে তারপরে আমরা আমাদের রুমে ইন করব। আমরা চেক আউট হওয়ার অপেক্ষা করতে করতে আমরা আমাদের লাগেজগুলো লকারে রেখে একটু সমুদ্রের পাশে চলে আসছিলাম তখনই, কারণ আমাদের রুমে যে গেস্টরা ছিল তারা এখনো চেক আউট করেনি, যার কারণে আমরা এখন রিসোর্টের সামনে আমাদের বিচ ছিল। সমুদ্র ওই দিন যথেষ্ট উত্তাল ছিল, বৃষ্টির কারণে সমুদ্রের পানি যথেষ্ট ঘোলা দেখতে পাচ্ছেন, আবহাওয়া দেখতে পাচ্ছেন। আমাদের রিসোর্টের আমাদের যে রুম, সেই রুম থেকে হচ্ছে এই বিউটি। বিচটাও দেখা যাচ্ছে যথেষ্ট কাছাকাছি, এক মিনিটের দূরত্ব। পাশেই ছিল পাহাড়। আমরা হোটেল বুকিং এর পর বিকালবেলা আবার একটু বিচে চলে আসি। যথেষ্ট পর্যটক ছিল, যদিও এটা অফ সিজন ছিল, তারপরও অনেক পর্যটক দেখতে পাচ্ছিলাম। আর আকাশ তো একদমই মেঘাচ্ছন্ন, কি বলবো আর, মানে হতাশা মনের মধ্যে তখনও আছে।
বন্ধুরা কক্সবাজার আসুক আর না আসুক, কুকুর কিন্তু খুব সুন্দরভাবেই এই ভিউটা উপভোগ করছে। এভাবে রাতের বেলা আমরা আবার বিচের পাশেই যেই ফিশ ফ্রাই বা বারবিকিউ করার জন্য আপনার সামুদ্রিক অনেক মাছ পেয়ে যাবেন। আমরা সেখানে এসেছিলাম, আমরা এখান থেকে একটি সালমন ফিশ নিয়েছিলাম। আমার আসলে মনে হচ্ছিল না যে এটি সালমন ফিশ, তারা সালমন ফিশ বলেই বিক্রি করছিল। আমরা সালমন ফিশটি দেখে নিলাম আমাদের পছন্দ মতো। বিচের পাশে যেখানে আপনার ফিশ ফ্রাই বা বারবিকিউ করবেন সেখানে বসার সুন্দর জায়গা আছে। আর আমরা আমাদের মাছটি দেওয়ার পরে তারা কোথায় কাটাকাটি করতেছিল যেন মাছ পরিবর্তন করতে না পারে, সেখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এবং যেখানে বারবিকিউ করে একদম শেষ পর্যন্ত অপেক্ষা করেছিলাম এখানে। যদিও অনেক কষ্ট হয়েছিল, ধোঁয়া বা পরিবেশ অনেকটাই খারাপ ছিল, বৃষ্টি হওয়ার কারণে আশেপাশে সবই কাদাময় অবস্থায় ছিল। বারবিকিউ হওয়ার শেষ পর্যন্ত আমরা অপেক্ষা করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই সালমন ফিশটি দেখা যাচ্ছে। তো ওদের টেস্টটা এবং সবকিছু ভালোই লেগেছিল আমার কাছে, যদিও পরিবেশটা একটু অন্যরকম ছিল। পাশাপাশি আমরা কিছু চিংড়ি ফ্রাইও নিয়েছিলাম। আজ কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে ওঠার পরে দেখতে পাচ্ছি হালকা মৃদু রোদের আবহাওয়া দেখা যাচ্ছে। আমি তো এটা দেখে খুবই খুশি। যাক, অবশ্যই বৃষ্টিটা হয়তো থেমে গেল, আজকে হয়তো একটু ভালোভাবে ঘোরা যাবে। আমি আমার রুম থেকে এই ভিউটি দেখতে পাচ্ছিলাম, আকাশও যথেষ্ট পরিষ্কার দেখা যাচ্ছিল। মনটা তখন একটু ভালো হয়ে গেল। রিসোর্ট থেকে বেরিয়ে গেলাম রেডি হয়ে, যে আমরা আজকে ইনানি থেকে শুরু করে যত দূর যাওয়া যায়। তারপর আমরা রিসোর্ট থেকে একটু সামনে এগিয়ে আসলাম, যেটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এই রোডের আশেপাশে আপনারা পেয়ে যাবেন বাইক ভাড়া নেওয়ার মতো। আমরা এখান থেকে আসলে বাইক না নিয়ে স্কুটি নেওয়ার চিন্তা করেছিলাম। তারপর আমরা তিনটি স্কুটি নিয়েছিলাম। সেখান থেকে রওনা করলাম আমরা এই মেরিন ড্রাইভ রোডের উদ্দেশ্যে। যতদূর চোখ যাবে, যতক্ষণ পরিবেশ ভালো লাগবে, সুন্দর লাগবে, ততক্ষণ আমরা রাইড করবো ভেবেছিলাম। যাক, পরিবেশটা ওই দিন যথেষ্ট সুন্দর ছিল, হালকা রোদও ছিল, একদম ঠান্ডা হাওয়াও ছিল। চলতে চলতে আমরা ইনানি যেই জেটি ঘাট, কক্সবাজার যে জেটি ঘাট, যেখান থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছাড়ে, সেই পর্যন্ত চলে আসছি। আমরা এই মুহূর্তে আছি পাটুয়াটেক। এখানে আমরা আমাদের বাইকগুলো স্ট্যান্ড করে আমরা বাইরের আবহাওয়াটা এবং পরিবেশটা দেখতেছিলাম। এখানে রাস্তার ধারে আমরা একজন মামাকে পেয়ে গেলাম, যিনি ডাব বিক্রি করছেন। যদিও ছোট ছোট ডাবগুলো যথেষ্ট হাই প্রাইস ছিল, পার পিস মেবি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা করে সেল করতেছিল। কি করার, তারপরে নিয়ে নিলাম টেস্ট নেওয়ার জন্য।
আমরা ওখান থেকে রওনা করলাম একদমই টেকনাফের দিকে। টেকনাফ আপনারা দেখতে পেয়েছেন কিনা, টেকনাফ আমাদের জন্য আর চৌত্রিশ কিলোমিটার ছিল। তারপর আমরা প্রায় আরো অনেকক্ষণ রাইড করেছি। আমরা টেকনাফ অলরেডি চলে এসেছি, টেকনাফ এরিয়ায় ঢুকে গিয়েছি, টেকনাফ বর্ডারে। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র, মেবি এই অংশটাই হতে পারে। বাইরের আবহাওয়া বা আশেপাশের পরিবেশ আর রাস্তাগুলো এত সুন্দর, এখান থেকে মেবি ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা মেবি মায়ানমারে হতে পারে, অনেক দূরেই দেখা যাচ্ছিল। I don't know, অতটুকু পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি। আমরা টেকনাফ অংশের ভিতরেই ঘুরে ঘুরে করেছিলাম। আর এক পর্যায়ে আমরা এখানে বাইকগুলা স্কুটিগুলো রেখে ভিউটা দেখতেছিলাম। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। আপনারা যারা বাইক ভাড়া নিয়ে আসবেন অনেক দূরে আসতে পারবেন। আমরা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে চলে এসেছিলাম কক্সবাজার থেকে। এখানে আমরা আমাদের বাইকগুলো রেখে পাশেই কিছু ডিঙি নৌকা ছিল এবং এই যে ঝাউবন দেখা যাচ্ছে, ঝাউবনের ওপারেই হচ্ছে সমুদ্র, কিন্তু এপারেও অনেক পানি দেখা যাচ্ছিল, মানুষ জাল দিয়ে মাছ ধরছিল। আমরা যখন টেকনাফের ওই অংশ থেকে ব্যাক করতেছিলাম আবার কক্সবাজারের দিকে, তখন আমরা একটি ব্রিজ দেখতে পাই যেখানে একদমই জনমানব শূন্য, একদমই রাস্তার পাশে। তখন আমরা এখানেও নেমে যাই। আমরা আবার ব্যাক করি কক্সবাজার, সেখান থেকে রাতের বেলা আবার সমুদ্র পাড়ে আসি। কক্সবাজার এটি ছিল আমাদের পরের দিন। আমরা এখান থেকে চলে এসেছিলাম। আপনারা যারা রাখাইনদের ফুড টেস্ট করতে চান চলে আসতে পারেন এই পালন জি রেস্টুরেন্টে। আমরা যখন এন্ট্রি নিয়েছিলাম দেখতে পেয়েছিলাম যে ভেতরে অনেক ভিড়, এত মানুষ। আর তাছাড়া এখানে সিরিয়াল দিয়ে রাখতে হয়, আমরাও সিরিয়াল দিয়েছিলাম। প্রায় এক ঘন্টা থেকে এক থেকে দেড় ঘন্টা বলা যায় অপেক্ষা করতে হয়েছিল আমাদেরকে। আর ভেতরে ডেকোরেশনটাও যথেষ্ট ভালো লেগেছিল, ওরা একদমই অ্যাস্থেটিক একটা ভাইব নিয়েই এই রেস্টুরেন্টে সাজিয়েছে। এখানে কিছু ওদের ফুড মেনু এবং প্রাইস দেখা যাচ্ছে, যেমন পাহাড়ি মোরগ, ভাপা কোরাল, চিংড়ি লাকসু, চিকেন লাকসু, এটা হচ্ছে তাদের ভাষায় ডাকা হয়। টেস্ট করেছিলাম, যথেষ্ট ভালোই লেগেছিল।
এখানে যারা ফুড টেস্ট করতে আসে সবাই অনেকে অনেক ধরনের কমেন্ট এখানে দিয়ে যায়, তারা সেগুলো রেকর্ড করে রাখে। এখানে এই বোর্ডটিতে তারা বিভিন্ন মানুষের সেই কমেন্টগুলো রেখে দিয়েছে, অনেকের স্মৃতি এখানে রেখে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই বোর্ডে। যদিও এই পাহাড়িদের এই খাবার আমাদের বাঙালি খাবার থেকে যথেষ্ট আলাদা এবং রান্নাবান্না সব কিছুই আলাদা, তবে টেস্ট এবং ফ্লেভার যথেষ্ট ভালোই ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন হিরাম কক্সের, যার নামে cox bazar নামকরণ করা হয়েছিল, তার ছবি দেওয়া আছে। তাদের এই রেস্টুরেন্টের ভেতরে আপনারা চিংড়ি বালাচাও এবং পাশাপাশি কিছু মেয়েদের মেকআপ আইটেম মেবি সেগুলা অর্গানিক তারাই বলেছিল। আমরা সেখান থেকে একটি নিয়েছিলাম। এটা হচ্ছে তাদের ডেস্ক কাউন্টার। এ হচ্ছে চিংড়ি লাকচু। আমরা চিংড়ি লাকচু, তারপর হচ্ছে পাহাড়ি মোরগ এবং আরও কয়েকটি আইটেম আমরা টেস্ট করেছিলাম। তবে ত্রিমিশালি তাদের একটি ভর্তা ছিল, যথেষ্ট ভালো ছিল। পালনজি রেস্টুরেন্টের পাশেই আপনারা দেখতে পারবেন একটি বৌদ্ধ মন্দির অথবা বৌদ্ধ বিহার। আমরাও এখানে এন্ট্রি নিয়েছিলাম এবং ভেতরে ঘুরেই সবকিছু দেখেছিলাম, যদিও পুরোপুরি দেখতে পারিনি, কিছু অংশ দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা কক্সবাজারে আসবেন আপনারা চেষ্টা করবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটিতে ঘুরে যেতে। এখানে অ্যাকোয়ারিয়ামের মতো করে সাজানো এবং সামুদ্রিক বিভিন্ন প্রাণী এবং মাছ সবকিছু রাখা হয়েছে। আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। আমরা ঘুরে এসেছিলাম। আর প্রতি জন প্রতি এখানে টিকিট রেখেছিল আমাদের থেকে তিনশত টাকা। এই টিকিটটি আপনার সমুদ্রের বিচের পাড়ে বা আশেপাশে অনেক জায়গায় বা অনেক ট্রাভেল এজেন্সিতেও পেয়ে যাবেন এবং সরাসরি তাদের এখানে এসেও টিকিট কাটতে পারেন।
এটা ছিল তাদের প্রবেশ মুখ। আমরা প্রবেশ করে দেখতে পাচ্ছিলাম কিছু মাছ, যদিও এগুলো আমার কাছে প্লাস্টিকের মতো মনে হচ্ছিল, পরে বুঝতে পারি যে না, এগুলা খুবই স্থিরভাবে থাকে এবং হালকা নড়াচড়া করে। ভিতরে ঢুকে আপনারা অনেক ধরনের মাছ এবং সামুদ্রিক মাছ বা সামুদ্রিক জীব দেখতে পাবেন। এখানের ভিউটা ছিল যথেষ্ট সুন্দর। উপরে নিচ এবং চতুর্পাশে মাছের আনাগোনা দেখা যাচ্ছিল। আপনারা সেই কাচের গুহার মতো এই অংশের ভেতর দিয়ে যখন হাঁটবেন, মাথার উপরে আশেপাশে চতুর্দিকে দেখতে পাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, সামুদ্রিক প্রাণী ঘোরাফেরা করছে। I think এটা ডলফিন মাছ, যদিও আমি চিনি না পুরোপুরি, ডলফিনই হতে পারে। যখন আশেপাশে ঘোরাফেরা করতেছিল সবাই আসলে একদমই আনন্দের সহিত সবকিছু উপভোগ করতেছিল। আপনারা দেখুন কত বিশাল আকারের একটি কচ্ছপ, মানে সাইজে মেবি এটা দু হাতের মতো প্রশস্ত হবে। আমি যখন সরাসরি দেখেছিলাম, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে I don't know. Radiant fish ওয়ার্ল্ডে আপনারা যখন আসবেন তখন আপনারা ফিশ থেরাপি নিতে পারবেন, ফিশ ফুড থেরাপি বলে এটাকে। মেবি ছোট ছোট মাছগুলো আপনার পায়ের মরা পাতা বা মরা চামড়া এগুলা খেয়ে নেবে। আর এখানে তো একটি প্রাণী দেখতে পাচ্ছিলাম যেটি হচ্ছে একদমই রক্ত মাংসবিহীন, আমার এমনই মনে হচ্ছিল। ঘোরাফেরা শেষ করে আমাদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল। আমরা তখন আবারও ব্যাক করি কলাতলি বা ডলফিন মোড়ের দিকে। সেখানে আমরা সুগন্ধা বিচ পয়েন্ট বরাবরই একটি রেস্টুরেন্ট পেয়ে যাই। সেখানে আমরা দুপুরে লাঞ্চটি সেরে নিই। তবে আমরা বিশেষ করে ওই দিন গরুর মাংস এবং অনেক আইটেমের ভর্তা ভাজি রেখেছিলাম, ওগুলো দিয়ে আমরা আমাদের দুপুরের লাঞ্চটা শেষ করি। কক্সবাজার ঘোরাফেরা শেষে আমরা যখন বাইরের উদ্দেশ্যে রওনা হব, হালকা কিছু কেনাকাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। বিচের পাশে অনেকগুলো শপ পেয়ে যাবেন, সেখানে মুক্তার কিছু ভালো ভালো আমি দেখতে পেয়েছিলাম, রিং বা ব্রেসলাইট, গলা দেওয়ার মতো আরও কিছু অর্নামেন্টস আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে একটি রিং নিয়েছিলাম মুক্তার, এটা আসলে স্মৃতিস্বরূপ।
তারপর তো আছেই কক্সবাজারের সেই বার্মিস মার্কেট থেকে বার্মিস আচার কেনা। যদি আমরা বার্মিস মার্কেট থেকে কিনে নিই, সমুদ্রের বিচের পাশে যে শপগুলো আছে সেখান থেকে নিয়েছিলাম। আর এই ভাইটির আচরণ যথেষ্ট ভালো ছিল। তারপর চলে এসেছিলাম শুটকি মার্কেটে। আপনারা যারা কক্সবাজার আসবেন সামুদ্রিক মাছের বিভিন্ন ধরনের শুটকি পেয়ে যাবেন। আমরা এখান থেকে অনেক ধরনের শুটকি নিয়েছিলাম বাড়ির জন্য।